জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি তথা মীন রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি মীন রাশি বা পাইসি রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। মীন রাশি ভালো, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে শনির সাড়েসাতি, শনির ঢাইয়া থেকে বাঁচার কিছু উপায় বা কিছু প্রতিকার। মীন রাশি বা পাইসি রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের বর্তমানে চাকুরি বাকুরি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই যেন বৃদ্ধি পেতেই চলেছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ সেভিংস বা টাকা পয়সাটাকে জমিয়ে রাখার ঘরে চলছে নানা রকম টানাপোড়েন, নানা রকম সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করেই আসছেন মীন রাশি বা পাইসি রাশির জাতক বা জাতিকারা। মীন রাশি বা পাইসি রাশির জাতক বা জাতিকাদিকে এই সমস্ত দিক থেকে, এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে দীর্ঘদিন ধরে পুরোপুরিভাবে মীন রাশির মানুষরা একদমই আর সহ্য করতে পারছিলেন না। অন্যদিকে মীন রাশির রাশিপতি, মীন রাশির ভাগ্যপতি তথা দীর্ঘ কয়েক বছর বা কয়েক মাস যাবৎকাল মীন রাশির সাপেক্ষে পীড়িত নিচস্থভাবে থাকার কারণে মীন রাশির মানুষদের এই প্রবলেমগুলি ফেস করতে হয়েছে। তবে এরপর মীন রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন শুরু হতে যাচ্ছে মীন রাশির সাড়ে সাতির পরবর্তী চরণ। অবশেষে সব সমস্যার অবসান ঘটিয়ে মীন রাশিতে ঘটতে চলেছে এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। আজকে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হলো মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল বড় পরিবর্তন। আগামী একুশে জুলাই দু হাজার পঁচিশ মীন রাশির সাপেক্ষে কি কি ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে আপনাদের অবাধা অপরা স্বপ্নগুলি পূরণ হওয়ার পথে আজকে আমাদের আলোচনা সেটাই থাকছে মূল বিষয়বস্তু। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মীন রাশির আজ থেকে আগামী উনত্রিশে এপ্রিল দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে দশমভাবে প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়ভাবে ধনুরাজ কুবের এবং ষষ্ঠভাবে সেনাপতি গ্রহ মঙ্গল এবং একই ঘরে সূর্যের ট্রানজিট বিশাল মাত্রায় আসতে চলেছে। তাই আজ থেকে আমি উনত্রিশে আগস্ট পর্যন্ত সময়কালটির মধ্যে শনি মহারাজ তার সাড়ে সাতির পরবর্তী চরণ শুরু করতে চলেছে মীন রাশিতে, যার কারণে মীন রাশির সাপেক্ষে শুরু হবে একটি শুভ সমন্বয়ক যোগ। অ্যাস্ট্রোলজি অনুযায়ী মনে করা হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, ধনুরাজ কুবের এবং রবির এই ট্রানজিস্টে মীন রাশির সাপেক্ষে সুসমন্বয়ক শুরু হতে যাচ্ছে সুসমন্বয়ক যোগ, যা কিন্তু মীন রাশির সমস্ত অধরা অপরা কাজগুলিকে সম্পূর্ণ করে তুলবে। এত দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মীন রাশির মানুষরা শুধু ব্যর্থতার কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর আসছে পরিবর্তনের পালা, অর্থাৎ কেরিয়ারের জায়গায়, ব্যবসাপাতির জায়গায়, সম্পর্কের জায়গায় যে এতদিন ব্যথা বেদনা অনুভব করেছেন, এবার আসছে চাকা ঘোরার পালা। তাই মীন রাশির সাপেক্ষে আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় এই জায়গায় আসছে কিন্তু বিশাল বড় একটা পরিবর্তন। দু হাজার চব্বিশ সালটি জুড়ে যদি কোথাও বড় আঘাত পেয়ে থাকেন তা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গা, বেইমানি, ছলনা, নানা রকম উপহাস সব রকমই কিন্তু মীন রাশির মানুষেরা সহ্য করে এসেছেন আর পেয়ে এসেছেন প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করেছেন। অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে পর্যন্ত চলে গেছে, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজেছে। বিবাহিত ক্ষেত্রে অপসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মাঝে মাথা নত করতে বাধ্য হয়েছেন এই রাশির মানুষগুলি। তবে সে আপনি মীন রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ হন, উত্তর ভাদ্রপদ হন কিংবা রেবতী নক্ষত্রের জাতক বা জাতিকা হন, ঘুরে দাঁড়ানোর মতো এই রাশির মানুষরা কাউকে পর্যন্ত পাননি। এই সময়কাল থেকে মীন রাশির মানুষেরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কেই বা পরম বন্ধু, কেই বা চিরশত্রু। এমনকি অনেকের ক্ষেত্রে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আবার কারোর নিজের সম্পর্কের পরিজনদের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছে। কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় মীন রাশি বা মীন লগ্নের মানুষরা আজ যেন বড়ই অসহায়। মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করছেন, পরিস্থিতিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন এই রাশির মানুষেরা। এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়টির জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ সময়টির জন্য, সেই শুভ ক্ষণিকটির জন্য, তাদের জন্য সময়টি কিন্তু চলে এসেছে। সেই সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করে চলতে পারবেন।
দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের আশীর্বাদে তাদের সমস্ত অধরা অসম্পূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। তাই আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো জমি, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলিতে নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তায় ছিলেন। পূর্বে যদি কোনো আলাপ বা আলোচনা পেন্ডিং পড়ে থাকে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখা যাবে। তার পরিকল্পনা যদি রাখেন, অগ্রগতির যে অবস্থান সেটা কিন্তু মীন রাশির সাপেক্ষেই থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই থাকতে চলেছে। মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য এবং শুক্রের প্রভাব যা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে আপনাদের জন্য শুভ ফলাফল বয়ে আনবে মীন রাশির মানুষদের সাপেক্ষে। মীন রাশি বা পাইসি রাশির পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গা বা উচ্চ শিক্ষার জায়গায় আজ থেকে আগামী উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা বা এক্সাম, কোনো কম্পিটিশানমূলক পরীক্ষা থেকে থাকে, কোনো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক লেভেলের এক্সাম, কোনো স্কুল কলেজ বা নার্সারি লেভেলের পরীক্ষা, সেই জায়গায় একটা শুভ প্রাপ্তি, শুভ সময় কিন্তু আসবেই আসবে। এত দিন ধরে মীন রাশির মানুষেরা তাদের সন্তানেরা যে তুলনায় পড়াশোনা করেছেন সেই তুলনায় কিন্তু যথার্থ ফলাফল পাচ্ছেন না। তবে এরপর উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সময়কালটির মধ্যে যদি আপনারা বিদেশ যাত্রার পথে অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করবে রাজযোগ এবং দেবগুরু বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে অনুকূল ফলাফল দিতে চলেছে। দীর্ঘদিন ধরে যদি চাকুরি, কর্ম, ব্যবসা কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনারা বিদেশ যাত্রার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত সমস্যা সংক্রান্ত ব্যাপারে চিন্তিত ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সম্পর্কিত ব্যাপারে, সেই সমস্ত সমস্যা এবার মিটে যাবে। বিদেশে গিয়ে মুনাফা অর্জনের পথে কিছু সাফল্যও আসতে চলেছে। এছাড়া খরচ খরচা বা বাড়তি শখ আহ্লাদ মেটাতে গিয়ে অনেকে অনেক সময় প্রবলেমের মুখে পড়েছেন। মীন রাশি বা পাইসি রাশির মানুষদের এরপর সেই জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন এবং সূর্যের দশম ভাব যা আপনার রাশিতে একাদশী দৃষ্টি, যার কারণে অন্য জায়গায় চাকুরির ক্ষেত্রে আটকে পর্যন্ত রয়েছিলেন, যারা কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি আসছে সেটি হলো আপনার রাশির সাপেক্ষে ভূমি এবং বাহন যোগ সৃষ্টি হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি কোনো গাড়ি কেনার ইচ্ছায় ছিলেন, নিজস্ব সকাল মেটানোর জন্য হোক, ব্যবসার প্রয়োজনে হোক, দু চাকা হোক কিংবা চার চাকা, যে দীর্ঘদিন ধরে গাড়ি কেনার অপেক্ষায় রয়েছেন, ছোটো গাড়ি হোক বা বড় গাড়ি, যে কোনো ক্ষেত্রেই সেই সব স্বপ্নগুলি এবারে মিটে যেতে চলেছে। কিংবা গাড়ি কেনার ক্ষেত্রে যে ফাইন্যান্সের দিকে প্রবলেম ফেস করছেন সেই সমস্ত সমস্যাগুলি কিন্তু এবারে মিটে যাবে। তার শুভ সূচনা কিন্তু আগামী জুলাই মাসের একুশ তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। এর মধ্যে আপনি যদি কোনো ভিটা জমি ক্রয় বিক্রয়ের পক্ষে এতদিন যে বাধা বা প্রবলেম ফেস করে এসেছেন, এবার কিন্তু সেই জায়গার সমস্যাগুলি আপনার রাশির সাপেক্ষে মিটতে চলেছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো বিবাহ যোগের ক্ষেত্রে। আগামী একুশে জুলাইয়ের পরবর্তী সময়কাল থেকে সমগ্র ডিসেম্বর সময়কালটির মধ্যে আপনার রাশির মীন রাশির সাপেক্ষে একটি বিবাহের শুভ যোগ তৈরি হয়েছে। এই বিবাহ যোগটি কিন্তু আপনাদের ক্ষেত্রে হোক, আপনাদের সন্তানদের ক্ষেত্রে হোক, একটা শুভ সময় আসতে চলেছে অত্যন্তভাবেই। কেননা আপনার ঘরে সপ্তম ঘরে শনিদেব ট্রানজিট করে বেরিয়ে যাচ্ছেন এবং ওই একই ঘরে মঙ্গল এবং বৃহস্পতি সৃষ্টি করবে রাজযোগটি। তাই মনে করা হচ্ছে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে পারে আপনার রাশির সাপেক্ষে রাজযোগ। তাই আপনাদের বা আপনাদের সন্তানদের ক্ষেত্রে একটা বিবাহের শুভ যোগ কিন্তু তৈরি হয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আপনার রাশির সাপেক্ষে কিছু প্রতিকার, যাদের বাড়িতে কোনো ঝামেলা অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনার একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিন, দেখবেন বাড়ির ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমাতে চাইছেন কিন্তু পারছেন না, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে এক মুঠা সরিষা ছড়িয়ে দেবেন, দেখবেন অত্যন্ত অত্যন্ত সফলতা পাবেন। যাদের অর্থনৈতিকগত সমস্যা চলছে, অর্থের অভাব বাড়ি থেকে দূর করতে চাইছেন কিন্তু পারছেন না কোনোভাবেই, তারা কি করবেন? তাদের বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, কাঁচের পাত্রে নুন রাখুন, শুভ ফল পাবেন। যাদের সন্তান ধারণের, সন্তানের চাকুরি, সন্তানের পড়াশোনা, সন্তানের স্বাস্থ্যের জায়গা উন্নতি করতে চাইছেন কিন্তু পারছেন না, তারা কী করবেন? তারা মন্দিরের কোনো পূজারীকে পাঁচ রকম ফল দান করুন এবং মন্দির থেকে ফেরার পথে কোনো অবলা জন্তুকে খাদ্য দান করুন, দেখবেন অত্যন্ত শুভ ফল পেতে বাধ্য হবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যে আশা করি আপনাদেরকে আমার আলোচনাটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।